এইভাবে না তোমার পাটি সাপটা পিঠা না, অলরেডি তিনটা হয়ে গেছে। কিছু বলো, কি বানাচ্ছ এগুলা বলো?
পাটি সাপটা আপনি তো দেখতেইছেন।
পাটি সাপটা, পাটিরে সাপটা। ক্যামেরাম্যান
পড়িস না কেন রে? আপনি তো বড় লোক মানুষ, আপনার খালি খাইবার মন চায় যে এটির মধ্যে টাকা পয়সা বেশি লাগে, খালি ওগুলো জিনিস আপনার খাইবার মন চায়। আরে উল্টোস নাকি দেখতো?
ক্যামেরা রাখার জিনিস নিতে হবে।
আপনার ধরতে কি অসুবিধা লাগে নাকি? ধরেনি মাসকে ফাঁসকে বছরে 6 মাসে একদিন একটু কোন কপালের জুড়ে, তাও আবার এত কথা।
রুকাইয়া,
পুরোটা কি বেশি নরম হয়ে গেছে নাকি?
রুকাইয়া, এই দেখো তোমার আম্মু কি বানাচ্ছে, পাটি সাপটা।
আবার তোমার জন্য পিঠি বানাচ্ছি।
দাও।
খাবে?
হ্যাঁ।
দাঁড়াও।
না দেবে না, এটা আমি খাবো।
তুমি খাবে? আমাকে দিবে না? আমাকে দিবে না?
আচ্ছা খাই।
আচ্ছা আচ্ছা, তুমি খেয়েও।
আচ্ছা চাচি।
আচ্ছা তুমি যাও, আমি যাচ্ছি।
আসো।
তুমি যাও, আমি যাচ্ছি।
আসো।
এই পিঠাটা বানানো শেষ হোক, আমি যাবো তো।
আসো।
এই যে
আসো।
এই আমি যাচ্ছি, এই ভিডিওটা হোক, এই ভিডিওটা করি। এই যে মা, পড়ে যাবো তো।
খাও।
এই যাচ্ছি, এই যে আর দুটো হবে বাবা, থামো। এই যে পাটি সাপটা,
বাবা দেখিয়ে দিয়েছ।
পাটি সাপটা পিঠা বানাচ্ছে।
না খাবো না।
তুমি একটু বেশি করে দাও, নাকি আরো বানাবা? বেশি করে দাও,
আর কত বেশি দিব, এমনি বেশি তো দিচ্ছি,
বেশি করে দিলে খাইতে মজা লাগবে
বেশি তো দিচ্ছি। আর ওই যে পুরের মধ্যে যে হচ্ছে ইয়া দিছি, আপনার হলো নারিকেল দিছি, এটা বলার মনেই নাই।
এই জিনিসটা। নারকেল দাও নাই?
নারকেল দিছি কিন্তু ভিডিওতে বলার মনে নাই। যখন পুরটা বানাইছি তখন ভিডিও করলেন না,
দেবো না।
ওই জায়গাতে তোমার ভয়েস টয়েস দিই নাই, এমনি দিয়ে দিচ্ছি, এটা মিউজিক দিছি।
এটা তো তাহলে মিউজিকে দিই।
না, এটা মিউজিক না, এটা বড় করে দিতেছি না।
এত বড় তো ফাটকে কোথায় একটা ভিডিও এমনি শর্ট ভিডিও বানায় দিত।